আজকে একটি নতুন ধরনের রেসিপি হচ্ছে, এটা হচ্ছে চুনো চিংড়ি। এটা পকোড়া করে আলু দিয়ে রান্না হবে। এটা হলো চালের গুঁড়ো দেওয়া হলো, চালের গুঁড়ো 1 চামচ কুচি দিয়ে দিলাম, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি দিলাম। ভালো করে মাখা হলো, সুন্দর করে ভালো করে সুন্দর করে মাখিয়ে নেওয়া হচ্ছে আলতো আলতোভাবে, যাতে মাছগুলো গুঁড়ো গুঁড়ো না হয়ে যায়।
চিনি দিই।
একটু চিনি দেওয়া হলো। এটা দিয়ে মাখা করলে তেলটা ধরে না পকোড়াতে, এই জন্য চিনি দিয়ে একটু সুন্দর করে মাখা হয়ে গেল। এবার এই পকোড়াটা করা হবে, তারপরে এটা কিছু শুকনো খাওয়া হবে ভাতের সাথে, আর কিছুটা তরকারি করা হবে। তেল দিয়ে দেওয়া হলো। একে একে পকোড়াগুলোকে সুন্দর করে গোল গোল করে ছেড়ে দিলাম। তো ফ্রেন্ডস, সব অনেক কটা বড়াই ছেড়ে দিলাম তেলে, আস্তে আস্তে ব্রাউন হচ্ছে। এবার পকোড়াগুলোকে এবার উল্টিয়ে নিচ্ছি। সুন্দর ব্রাউনি ব্রাউনি কালার হয়ে গেছে, খেতে দারুণ লাগবে শুধু ভাতের সাথে। পকোড়াটা এত সুন্দর গন্ধ বেরাচ্ছে, ঘর মমা করছে চিংড়ি মাছের, দারুণ হচ্ছে। পকোড়াগুলো আস্তে আস্তে সব তুলে নিলাম, কারণ এগুলো তরকারি করা হবে। আর কিছুটা রেখে দিয়েছি, সেগুলো এমনি পকোড়া করব, খাওয়া হবে এমনি ভাতের সাথে। ফোড়ন দিলাম আর শুকনো লঙ্কা একটা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ কুচি ছাড়ছি তেলে। পেঁয়াজ কুচিগুলো সুন্দরভাবে ব্রাউনি ব্রাউনি টাইপের হবে। তারপরে এটা গরম মশলা দিয়ে দিচ্ছি, এটা ভুলে গেছিলাম তাই পরে দিলাম, কিন্তু এটা প্রথমে দিতে হয় তেল দেওয়ার পর। এবার আলু দিয়ে দিলাম। আলুগুলো এবার ভাজাভাজি লাল লাল করে ভেজে নেবো। 1 চামচ নুন দিলাম। আলুটা এবার ভালো করে ভাজে নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে আমি টমেটো কুচি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু গ্রেট করে রেখেছি, ওইটা দিয়ে দিলাম। করে এটাকে মিক্স করে নিচ্ছি, মিক্স করে ভালো করে মিক্স করে নিচ্ছি। 1 চামচ জিরে গুঁড়ো দিচ্ছি, 1 চামচ গুঁড়ো 1 চামচ করে এটাকে মিক্স করে নিলাম, দিয়ে দিলাম। চিনিটা দিলে কালারটা সুন্দর আসে এবং তরকারিতে স্বাদও ভালো বাড়ে, এই জন্য আমি একটু চিনি দিই। আমি সুন্দর করে মিক্স করে নিলাম। এবার এই পুরো রান্নাটাই আমার মা আমাকে হেল্প করলো, কারণ একা তো করতে পারবো না, তাই আমার মারই থেকে জানার ডিশ এটা। জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিলাম। মশলাটা সুন্দর কষে গেছে, হয়ে গেল, তেল ছেড়ে গেছে। যখনই মশলা থেকে তেল ছেড়ে গেল, এবার একটুখানি জল দিয়ে দেবো, কারণ পকোড়াগুলো তো এতে দেওয়া হবে, এতে তা নাহলে টেনে যাবে। একটু বেশি পরিমাণে দিলাম। তারপর যে ঝোলটা ফুটলে আলুগুলো সিদ্ধ হয়ে গেলে আমি পকোড়াগুলো দিয়ে দেবো। খুলে নিলাম, সুন্দরভাবে ফুটে গেছে এবং আলুগুলোও গলে গেছে। এইবারে চিংড়ি মাছের যে পকোড়াগুলো করে রেখেছিলাম ওগুলো সব দিয়ে দিলাম, আস্তে আস্তে সবকটাই দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটা ভালো করে নাড়াচাড়া করে একটু সিদ্ধ হয়ে গেলে মশলা দিয়ে দিলাম। ফাইনালি আমার চিংড়ি মাছের রেসিপিটি রান্না হয়ে গেছে। আশা করি খেতেও ভালো হবে। তোমরা ফ্রেন্ডস ট্রাই করো আমার রান্নাটি এবং লাইক করো এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Bye bye friends, good night. আজকে একটি নতুন ধরনের রেসিপি হচ্ছে, এটা হচ্ছে চুনো চিংড়ি। এটা পকোড়া করে আলু দিয়ে রান্না হবে। হলো চালের গুঁড়ো দেওয়া হলো, চালের গুঁড়ো 1 চামচ কুচি দিয়ে দিলাম, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি দিলাম। ভালো করে মাখা হলো, সুন্দর করে ভালো করে সুন্দর করে মাখিয়ে নেওয়া হচ্ছে আলতো আলতোভাবে, যাতে মাছগুলো গুঁড়ো গুঁড়ো না হয়ে যায়।
চিনি দিলে
একটু চিনি দেওয়া হলো। চিনিটা দিয়ে মাখা করলে তেলটা ধরে না পকোড়াতে, এই জন্য চিনি দিই একটু। সুন্দর করে মাখা হয়ে গেল। এবার এই পকোড়াটা করা হবে, তারপরে এটা কিছু শুকনো খাওয়া হবে ভাতের সাথে, আর কিছুটা তরকারি করা হবে। তেল দিয়ে দেওয়া হলো। একে একে পকোড়াগুলোকে সুন্দর করে গোল গোল করে ছেড়ে দিলাম। তো ফ্রেন্ডস, সব অনেক কটা বড়াই ছেড়ে দিলাম তেলে, আস্তে আস্তে ব্রাউন হচ্ছে।
পকোড়াটা এত সুন্দর গন্ধ বেরাচ্ছে, ঘর মমা করছে চিংড়ি মাছের, দারুণ হচ্ছে। পকোড়াগুলো আস্তে আস্তে সব তুলে নিলাম, কারণ এগুলো তরকারি করা হবে। আর কিছুটা রেখে দিয়েছি, সেগুলো এমনি পকোড়া করব, খাওয়া হবে এমনি ভাতের সাথে। ফোড়ন দিলাম আর শুকনো লঙ্কা একটা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ কুচি ছাড়ছি তেলে। পেঁয়াজ কুচিগুলো সুন্দরভাবে ব্রাউনি ব্রাউনি টাইপের হবে। তারপরে একটা গরম মশলা দিয়ে দিচ্ছি, এটা ভুলে গেছিলাম তাই পরে দিলাম, কিন্তু এটা প্রথমে দিতে হয় তেল দেওয়ার পর। এবার আলু দিয়ে দিলাম। আলুগুলো এবার ভাজাভাজি লাল লাল করে ভেজে নেবো। এক চামচ নুন দিলাম। আলুটা এবার ভালো করে ভাজে নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে আমি টমেটো কুচি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। রসুন গ্রেট করে রেখেছি, ওইটা দিয়ে দিলাম। এক চামচ জিরে গুঁড়ো দিচ্ছি, এক চামচ গুঁড়ো, এক চামচ করে এটাকে মিক্স করে নিলাম, দিয়ে দিলাম। চিনিটা দিলে কালারটা সুন্দর আসে এবং তরকারিতে স্বাদও ভালো বাড়ে, তাই জন্য আমি একটু চিনি দিই। ভালো সুন্দর করে মিক্স করে নিলাম। এবার এই পুরো রান্নাটাই আমার মা আমাকে হেল্প করলো, কারণ একা তো করতে পারবো না, তাই আমার মারই থেকে জানার ডিশ এটা। মশলাটা সুন্দর কষে গেছে, এটা হয়ে গেল, তেল ছেড়ে গেছে। যখনই মশলা থেকে তেল ছেড়ে গেল, এবার একটুখানি জল দিয়ে দেবো, কারণ পকোড়াগুলো তো এতে দেওয়া হবে, এতে তা নাহলে টেনে যাবে। একটু বেশি পরিমাণে দিলাম। তারপর যে ঝোলটা ফুটলে আলুগুলো সিদ্ধ হয়ে গেলে আমি পকোড়াগুলো দিয়ে দেবো। ঢাকনা খুলে নিলাম, সুন্দরভাবে ফুটে গেছে এবং আলুগুলোও গলে গেছে। এইবারে চিংড়ি মাছের যে পকোড়াগুলো করে রেখেছিলাম ওগুলো সব দিয়ে দিলাম, আস্তে আস্তে সব কটাই দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটা ভালো করে নাড়াচাড়া করে একটু সিদ্ধ হয়ে গেলে মশলা দিয়ে দিলাম। ফাইনালি আমার চিংড়ি মাছের রেসিপিটি রান্না হয়ে গেছে। আশা করি খেতেও ভালো হবে। তোমরা ফ্রেন্ডস ট্রাই করো আমার রান্নাটি এবং লাইক করো এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Bye bye friends, good night.